নমস্কার, ফিল্মি ফোকসের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আচ্ছা, এই যে তারকা জগৎ, এই জগতে তো প্রচুর নাম আছে, যশ আছে, খ্যাতি আছে, একটা গ্ল্যামারাস ওয়ার্ল্ড, ঝকঝকে চকচকে দুনিয়া, যেটা প্রত্যেকটা মানুষকে আকর্ষণ করে। কিন্তু এই দুনিয়ার পেছনে যে কত কালো দিকও আছে সেটাও আমরা জানি। তবে গ্ল্যামার ওয়ার্ল্ডের সঙ্গে একটা শব্দ ভীষণভাবে জুড়ে যায়, সেটা হলো বিতর্ক বা কন্ট্রোভার্সি। বলিউডের শাহরুখ বলুন, সলমান বলুন, আমির বলুন, রণবীর কাপুর বলুন, রণবীর সিং বলুন, দীপিকা পাডুকোন বলুন, কিংবা আমাদের এখানে দেব, প্রসেনজিৎ, মিমি, নুসরাত, প্রত্যেককে নিয়েই কোনো না কোনো বিতর্ক রয়েছে। তবে কিছু তারকার জীবনে বিতর্কটা একেবারে অঙ্গাঙ্গি ভাবে জুড়ে যায়। যেমন আমাদের টলিউডের সব থেকে বিতর্কিত নায়িকা যদি বলি, তিনি হলেন কিন্তু nusrat jahan। স্বস্তিকাও রয়েছেন তার মধ্যে, তবে নুসরাতও অন্যতম। বলা হয় নুসরাত যেখানে সেখানেই কন্ট্রোভার্সি। সোশ্যাল মিডিয়ায় ছবি দিচ্ছেন, ঘুরতে গিয়েছেন, ছবি দিয়েছেন, ট্রোল হচ্ছেন। পোশাক, সেই পোশাক নিয়েও ট্রোল হচ্ছেন। প্রেম, বিয়ে, বাচ্চা, সব কিছু নিয়ে নুসরাত কিন্তু আমরা যদি দেখি সব কিছুতে কিন্তু বিতর্ক জুড়ে রয়েছে তার জীবনে। ভাবছেন এই নুসরাতকে নিয়ে যখন ভিডিওটা করছি, অবশ্যই নুসরাতের কথাই এখানে বলবো। তবে নুসরাত কিন্তু সম্প্রতি ভীষণভাবে চর্চায় রয়েছেন, না কোনো বিতর্ক না, তিনি রক্তবীজ 2-তে একটি গানে নেচেছেন, আইটেম সঙ্গে নেচেছেন, সেটা হলো অর্ডার ছাড়া বর্ডার ক্রস করতে যেও না। গানটা রিলিজ করে গিয়েছে রিসেন্টলি, গতকালই তিনি নিউ মার্কেটে গিয়ে রাস্তায় গিয়ে এই গানে পারফরমেন্স করেছেন, যেটা একটা ইউনিক প্রমোশন বলা যেতে পারে। তো এই বিষয়ে বিভিন্ন জায়গায় তিনি ইন্টারভিউ দিচ্ছেন এবং এই প্রথম দেখলাম ইন্টারভিউতে বেশ খোলামেলা নুসরাত, মানে একটা অন্য পরিণত নুসরাতকে কিন্তু দেখতে পেয়েছি। তো এই রক্তবীজ 2-তে নুসরাতের গান তো আছে, কিন্তু আরো দুটো বিষয় রয়েছে। নুসরাত মিমি বহুদিন পর এক সিনেমায়, হ্যাঁ নুসরাতের ওই গানের দৃশ্যেই পারফরমেন্স, তবে মিমির সঙ্গে তাকে শুট করতে হয়েছে। এবং আরো একটা বিষয় হলো অঙ্কুশ। আপনারা জানেন কি নুসরাতের সঙ্গে অঙ্কুশের কিন্তু সম্পর্ক একেবারেই ভালো নয়, দুজনের মধ্যে কিন্তু আর সেই বন্ধুত্ব নেই। একসময় এই নুসরাত অঙ্কুশ কিন্তু প্রায় 8-9টা ছবিতে একসঙ্গে কাজ করেছে, সব থেকে বেশি তারা একে অপরের সঙ্গেই কাজ করেছেন, কিন্তু তাদের মধ্যেই একটা দূরত্ব তৈরি হয়েছে।
সেসব নিয়েই আজকে আলোচনা করব এবং অবশ্যই এই ভিডিওতে থাকবে যে এই যে দূরত্ব তৈরি হয়েছিল, যে মিমি নুসরাতের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়েছিল, নুসরাত অঙ্কুশের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়েছিল, তাহলে রক্তবীজ 2-তে কি রিইউনিয়ন হচ্ছে? তাহলে কি সব দূরত্ব মিটবে? চলুন জেনে নিই। মিমি নুসরাতের প্রসঙ্গই আমি প্রথম তুলি। একটা সময় মিমি নুসরাত কিন্তু ভীষণ ভালো বন্ধু ছিলেন, বেস্ট ফ্রেন্ড যাকে বলে, মানে একে অপরকে বনুয়া বলে ডাকতেন। বিভিন্ন মানে সব জায়গাতেই একসঙ্গে যাওয়া, একসঙ্গে পার্টি করা, একে অপরের বাড়িতে যাওয়া, না একদম গলায় গলায় ভাব যাকে বলে। তারপর দেখা গেল হঠাৎ তাদের মধ্যে দেখা সাক্ষাৎ বন্ধ, যোগাযোগ বন্ধ, তারা আর একসাথে কোথাও যায় না, একসাথে ছবি দেয় না, সেরকম ভাবে কোনো যোগাযোগ নেই। কিন্তু কেন? যেটুকু আমরা শুনেছি, মানে গুঞ্জন থেকে যেটুকু আমাদের কানে পৌঁছেছে, এই দূরত্বটা, এই ফেজটা শুরু হয়েছিল নুসরাত এবং যশের সম্পর্কটা সামনে আসার পর থেকেই। মানে নুসরাত যখন প্রেগনেন্ট হলেন, মানে যে সময় তিনি প্রকাশ্যে আনলেন যে তিনি প্রেগনেন্ট, সেই সময় থেকেই কিন্তু মিমির সঙ্গে তার বন্ধুত্ব নেই। মানে এইটুকু জানা গিয়েছে যে মিমিও জানতেন না যে যশের সঙ্গে নুসরাত সম্পর্কে ছিলেন। নিখিল জৈনের সঙ্গে বিচ্ছেদ, তারপরে যশ এবং নুসরাতের সম্পর্ক কবে গড়লো, কবে কি হলো, সেই সব মিমির জানা ছিল না। এইসব নিয়েই দুজনের মধ্যে মন কষাকষি হয়েছিল, যেটুকু শোনা গিয়েছে। বহুদিন পর রক্তবীজ 2-তে দুজনের দেখা হলো, তাহলে কি আবার সেই সম্পর্কটা জুড়ছে? বনুয়া কি আবার তারা একে অপরকে বলবেন? নুসরাত এই বিষয়ে কি বলছেন চলুন জেনে নিই। নুসরাত যে গানের দৃশ্যে শুট করেছেন সেখানে মিমিরও শুট ছিল, তো এতদিন পর দেখা হলো, কি কথা হলো দুজনের মধ্যে? নুসরাত জানিয়েছেন একে অপরকে তারা ওই গ্রিট করেছেন, কেমন আছো, কি আছো, এইটুকু। এছাড়া আর এই বিষয়ে কি বলছেন, দুজনের মধ্যে কি আবার সেই সম্পর্কটা ফিরে আসবে? নুসরাত কি জানাচ্ছেন? নুসরাত বলছেন দুজনেই তারা একই ছবিতে কাজ করেছেন। এই ছবির নায়িকা হলো mimi chakraborty এবং রক্তবীজ ফার্স্ট যেটা ছিল সেইখানেও আমরা মিমি চক্রবর্তীকেই দেখেছিলাম। মিমি খুব ভালো অভিনেত্রী একজন, তবে তাদের মধ্যে কোনো প্রতিযোগিতা নেই। হতে পারে কারণে অকারণে কথা হয় না, তবে তাদের মধ্যে কিন্তু কোনো রেষারেষি নেই। বলা হয় নায়িকারা বন্ধু হতে পারে না, কিন্তু নুসরাতের প্রশ্ন, মানুষ কি বন্ধু হতে দেয়?
নুসরাত আরো জানাচ্ছেন, তারা চেষ্টা করেছেন কিন্তু পারেননি, ব্যর্থ হয়েছেন। অর্থাৎ নুসরাতের কথায় বোঝা যাচ্ছে যে সময়টা চলে গিয়েছে সেই সময়টা হয়তো ফিরবে না, একটা যে দূরত্ব তৈরি হয়েছে সেই দূরত্বটাও কমবে না। তারা চেষ্টা করেছিলেন কিন্তু পারেননি সেই দূরত্ব কমাতে। এইবার আসি আর একটা বিষয়, অঙ্কুশ আর নুসরাত। নুসরাত যা সিনেমা করেছেন তার বেশিরভাগ মানে সব থেকে বেশি নায়ক কিন্তু তার সিনেমার অঙ্কুশই। অঙ্কুশের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। তারা প্রায় 8-9টা সিনেমা করেছেন, আমি আগেই বলেছি। প্রথম দিকে তো তাদের মধ্যে ভীষণ বন্ধুত্ব ছিল, সবসময় একে অপরের বাড়িতে যাতায়াত, সেটে ভীষণভাবে আড্ডা দেওয়া, সবটাই ঠিক ছিল। কিন্তু হঠাৎ কি, এর আগে অঙ্কুশের নানান রকম ইন্টারভিউ দেখেছি, সেখান থেকেই বোঝা যায় যে অঙ্কুশ আর নুসরাতের মধ্যে সম্পর্ক একদম তলানিতে গিয়ে ঠেকেছে। যে এত ভালো মানে বেস্ট ফ্রেন্ডের মতো ছিল, কি হলো হঠাৎ করে? কারণ কিন্তু খুব একটা যে জানা যায় তা নয়। অনেকে বলেন নাকি নুসরাত আর অঙ্কুশের মধ্যে প্রেম ছিল, তার ফলে অঙ্কুশ আর ঐন্দ্রিলার মধ্যে সম্পর্ক তলানিতে পৌঁছে গিয়েছিল, মানে বিচ্ছেদের পর্যায়ে নাকি চলে গিয়েছিল, সেই সব থেকেই নাকি দুজনের মধ্যে দূরত্ব। আবার অনেকে বলেন যে এই যে রাজনৈতিক নুসরাতকে একেবারেই পছন্দ নয় অঙ্কুশের, তার রাজনীতি কে নিয়েও অনেকবার তাকে কটাক্ষ করতে শোনা গিয়েছে, নুসরাতকে কটাক্ষ করেছেন অঙ্কুশ নাম না করে বিভিন্ন ইন্টারভিউতে। এইসব কারণেই উঠে এসছে তাদের দূরত্বের কারণ হিসেবে। এছাড়া আর কি হয়েছে সেটা তো আমাদের জানার কথা নয়, সেটা নুসরাত এবং অঙ্কুশই জানেন। আবার তারা এক সিনেমায় কাজ করছেন, তবে হ্যাঁ স্ক্রিন শেয়ার করেননি, শুটটা শুধু মিমির সঙ্গেই ছিল, অঙ্কুশের সঙ্গে কিন্তু কোনো শুট নুসরাতের ছিল না। তো বিভিন্ন ইন্টারভিউতে অঙ্কুশ সম্পর্কেও জিজ্ঞেস করা হয়েছিল নুসরাতকে। সম্প্রতি যে ইন্টারভিউ গুলো নুসরাত দিলেন, সেখানে তাকে এক জায়গায় এক সংবাদ মাধ্যম জিজ্ঞেস করে যে অঙ্কুশের সঙ্গে তার প্রেমের বিষয়, তখন নুসরাত স্পষ্ট জানিয়েছেন যে অঙ্কুশের সঙ্গে তার প্রেম ছিল না, তবে তারা খুব ভালো বন্ধু ছিলেন। তবে এখন বন্ধুত্বের স্ট্যাটাস কি? এখন কিন্তু বহুদিন তাদের মধ্যে কোনো যোগাযোগ নেই। নুসরাত এখানে জানাচ্ছেন যে তারা কেউ কারোর সত্য, তবে একটা সময় যে সময়টা দূরত্ব বাড়িয়ে দিয়েছে, এখন প্রত্যেকেই খুব ব্যস্ত, সময় নেই কারোর কাছে। শুধু এখানেই শেষ নয়, অঙ্কুশকে একবার একটি গান ডেডিকেট করতে বলা হয়েছিল নুসরাতকে। অঙ্কুশের এইসব মন্তব্য নিয়েই এক সংবাদ মাধ্যম নুসরাতকে প্রশ্ন করেছিলেন, তখন নুসরাত কিন্তু বলেছেন যে অঙ্কুশের মতো শিক্ষা তার নয়।
মানে দুজনের যে সম্পর্ক কোন তলানিতে আছে সেটা ভালো মতোই বোঝা যাচ্ছে। তাহলে কি জুড়বে না কোনোভাবেই দুজনের এই বন্ধুত্বটা? কি বলছেন নুসরাত এই বিষয়ে? নুসরাত জানিয়েছেন যে এখন আর তিনি কোনো বন্ধুত্ব তৈরি করতে আগ্রহী নয়, মানে সেই পর্যায়ে নেই তিনি কোনো বন্ধুত্ব তৈরি করবেন। একটা সময় তিনি, মিমি, অঙ্কুশ, যশ, শ্রাবন্তী, সায়ন্তিকা একসঙ্গে এসভিএফ এর অফিসে ঘন্টার পর ঘন্টা আড্ডা দিত। সময়ের সঙ্গে তারাও পরিণত হয়েছেন, যে যার নিজের পথ বেছে নিয়েছেন। কারোর সঙ্গে ঝগড়া, মনোমালিন্য কিছুই নেই, শুধুমাত্র সময় দূরত্ব বাড়িয়ে দিয়েছে। সবাই তারা নিজেদের মতো ব্যস্ত। কিন্তু এখানেই যদি আমি বলি যে অঙ্কুশের সঙ্গে তো মিমির দারুণ সম্পর্ক, অঙ্কুশের সঙ্গে শুভশ্রীর দারুণ সম্পর্ক। মিমির ক্ষেত্রেও যদি দেখি, মিমির সঙ্গে অঙ্কুশ বা মিমির সঙ্গে অনিন্দ্য সব খুব ভালো, তারা পার্টি করে, ব্যস্ততার মধ্যেও তাদের পার্টি করে, একসঙ্গে খাওয়া দাওয়া হয়, আড্ডা হয়। কিন্তু নুসরাতকে কিন্তু কোনো আড্ডায় যোগ দিতে দেখা যায় না। তাহলে কি নুসরাতের বন্ধু নেই টলিউডে? তিনি কি বন্ধু হারাচ্ছেন? কেন হচ্ছে এটা আমাদের জানা নেই। আমরা চাইবো সবাই সবার বন্ধু থাকুক, একে অপরের কাজের প্রশংসা করুক, এবং সেটা সবাই করে, কারণ তারা প্রত্যেকে প্রফেশনাল। ব্যক্তিগত জীবনে কার কি আছে সেটা কখনোই কেউ প্রকাশ্যে সেভাবে আনেন না, সেটা এক্সট্রিম পর্যায়ে যদি না পৌঁছে যায়। তবে সব শেষে বোঝা গেল যে নুসরাত মিমির মধ্যে সম্পর্ক সেই জায়গায় আর পৌঁছচ্ছে না, নুসরাত অঙ্কুশের মধ্যে তো আরোই নয়। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। তার আগে এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।